হাত নাড়ো, হাতটা নাড়ো, হ্যালো, হাতটা নাড়ো।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে লাস্ট সপ্তাহে আমরা যে পিকনিকে গিয়েছিলাম সেটা খুবই খুবই অসম্ভব সুন্দর একটা জায়গা। তিনশো ফিট, এটা হচ্ছে সিশেল পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। তো যেখানে তাকাচ্ছিলাম মানে মনে হচ্ছে একটা ফুলের রাজ্যে চলে এসেছি।
এখানটায় যতদূর চোখ যায় শুধু রিসোর্ট।
যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। এখানে আমরা গিয়েছিলাম স্কুল থেকে পিকনিকের জন্য।
আর হচ্ছে এই ব্যাক সাইডটাতে আমাদের ছিল সব
আমি ঢাকার এত কাছে এত সুন্দর একটা জায়গা আছে, মানে শুধু ফুল, চোখ ধাঁধানো সুন্দর।
অসাধারণ ফুল বাগান। ফুল দেখে চোখ ধাঁধানো কি অবস্থা, এত সুন্দর এই ফুলের রাজ্য
যেদিকে তাকাই ফুল, মানে রঙিন একটা পৃথিবী মনে হচ্ছিল। ঢাকা থেকে খুবই কাছে, কুড়িল থেকে সম্ভবত বিশ মিনিটের মতো লেগেছিল যেতে।
স্টার্ট দিয়েছি। এখানে বাগান,
আমরা পার্কটা এত বিশাল, মানে ঘুরে ঘুরে পুরো পার্কটা দেখছিলাম। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড, মানে এত বিশাল একটা এরিয়া জুড়ে পার্কটা করেছে।
অসম্ভব সুন্দর।
খেলার জায়গা, তারপর বিভিন্ন জায়গায় গাছের সবুজের ডেকোরেশন, এবং মানে কি বলবো, ছবিতে বা ভিডিওতে কখনোই কালারগুলো অত সুন্দর করে আসে না।
এই হচ্ছে সেই তো সব ফুল
সবাই অনেক অনেক এক্সাইটেড ছিল।
গাছের বাবু
এটা দেখেন কত সুন্দর একটা জায়গা, মানে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা এখন করছে।
জো।
এখানে কালারফুল কিছু মাছ ছিল, সেগুলো আমি স্মৃতি রাখার জন্য ভিডিও করে রেখেছি। তো অসম্ভব সুন্দর, বড় বড় পাথর বসানো, মনে হচ্ছে যে সমুদ্রের কাছে কোথাও বসে আছি এমন একটা ফিল আর কি আসছিল এখানে বসে। মানে বাংলাদেশের মতো একটা জায়গায় এটা
তো এই হচ্ছে
অসাধারণ সুন্দর একটা জায়গা ছিল। তো আমার মেয়ে আদরিনী তো অনবরত হাঁটছে আর বলছে যে আমরা আগে কেন এই জায়গাটা দেখলাম না, তাহলে এতদিন আমরা অনেকবার আসতাম এখানে। এখানে ওই সবাই মানে ছবি তোলার জন্য এখানে একজন একজন করে যাচ্ছিল। এই ভিউটা হচ্ছে আদরিনী আমাকে দেখালো যে এখান থেকে ভিডিওটা করো, পুরো পার্কটার অনেকটা অংশ এই উঁচু জায়গা থেকে একসাথে দেখা যাচ্ছে। মানে এই এই উঁচু জায়গাটা দাঁড়ালে পার্কের একটা অংশ খুব সুন্দরভাবে এখান থেকে দেখা যায়। ওই যে ঢোকার যে রাস্তাটা অনেক বড় একটা এরিয়া জুড়ে।
তাকাও, মায়ের দিকে একটু তাকাও।
আমার মানে এই প্রথম আমরা ঢাকার ভিতরে এরকম কোনো পার্ক বা পিকনিকে আসলাম যে এত সুন্দর একটা ভিউ। এখানে অনেক অনেক গুলো মানে ছোট ছোট স্পেসগুলো এমনভাবে সাজানো হয়েছে, মানে ছবি তোলার জন্য একদম পারফেক্ট করে। কিছু জায়গা একদম ফ্রেমের মতো এত সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে সি শেল লেখাটা প্লাস হচ্ছে কালারফুল ফ্লাওয়ার। এখানে একটা দোকানেও চোখে পড়লো যে আপনার দেশি কিছু খেলনা, একতারা, বিভিন্ন ডিজাইনের একতারা দোতারা এখানে ছিল। এই যে খুব খুবই সুন্দর, এটা সম্ভবত নারকেলের ফুল দিয়ে বানানো এবং মানে এগুলো ঘরে সাজানোর জন্য খুবই সুন্দর উপকরণ। এবার আমরা পার্কের আরেকটা সাইডে চলে যাচ্ছি। এটা সম্ভবত কিডস জোন, বাচ্চাদের খেলার যে স্পেসটা পার্কের মতো, যে এখানে একটা ডাইনোসর আছে। আর হচ্ছে এখানে রেল লাইন আছে মেবি, এখনো এটা অন করা হয়নি। এই পাশটা সম্পূর্ণ বাচ্চাদের খেলার জন্য এবং ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর কিছু জায়গা এখানে রেডি করাই আছে। এটা পার্ক, আমরা খুব সকালে পৌঁছে গেছি, এখনো মানে অন করা হয়নি এগুলো। আস্তে আস্তে রোদ উঠে যাচ্ছে, তো মানে দেখেন ভিউ, মানে অসাধারণ একটা ভিউ আসছে, চতুর্দিকে সবুজ আর রঙিন মাঠে বাচ্চাদের দৌড়াদৌড়ি, মানে অসাধারণ সুন্দর। এই সাইডটা পুরোটাই পার্ক। এখানে বাচ্চাদের ট্রেনের আছে, কিছু কালারফুল খেলনা আছে, রাইড আছে কিছু। তো এই রাইডগুলো এখনো অন করা হয়নি কেন জানি না, হয়তো বিকালে করা হবে। আর এই অসম্ভব সুন্দর এই জায়গাটা আসতে পেরে মানে আমরা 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 অনেক খুশি এবং আপনাদের দেখাতে পেরেও খুশি, সবার সাথে শেয়ার করলাম।
বাবু ছবি তুলে নেই, দাঁড়াও একবারে। হুম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।